যারা টেলিগ্রাম থেকে ইনকাম করতে চায় তো সবার আগে প্লে স্টোরে চলে যাবে, যে প্লে স্টোরে যে টেলিগ্রাম লিখে সার্চ দিবে, টেলিগ্রাম। তো আমার ডাউনলোড করা আছে, তো চলে যাব সরাসরি টেলিগ্রাম অ্যাপসে। তো আমি চলে এসেছি টেলিগ্রাম অ্যাপসে এবং আমার এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে এবং কমেন্টে পিন করা থাকবে। তো সবাই যে এই লিঙ্কে চাপ দিবে, দিয়ে এখান থেকে ঢুকে বোতে স্টার্ট দিবে। যেহেতু এটা আমার নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট, সেজন্য প্রথমে এটা দিবে, দিয়ে my wallet এই জায়গাটি ক্লিক করলে আপনার ব্যালেন্স দেখাবে কয় টাকা কি ইনকাম হবে। তারপর সে আপনি এক কাম করবেন, আপনার হলো জয়েন পার্টনার এই জায়গায় দিবেন, দিলে আপনাকে একটা লিঙ্ক দিবে, আপনার অফার লিঙ্ক। আপনি প্রতি অফার একটা করে লিঙ্ক আপনার ফ্রেন্ড যদি এখান থেকে ঢোকে তাহলে আপনি পাবেন পঁচাত্তর টাকা করে। তো এই লিঙ্ক কপি করবে, করে আপনার যে কোনো ফ্রেন্ডে দিবে। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে যে আমি এখন এখানে এগুলো গ্রুপ আছে, গ্রুপে আমি সেন্ড করিব। তো আপনারা এভাবে গ্রুপে সেন্ড করবেন। তো এইভাবে আপনি চার পাঁচজনকে সেন্ড করবেন, তাহলে আপনার অফার চলে আসবে। তো ওদিকে এখন আমরা চলে যাব টেলিগ্রামে। তো আমাদের টেলিগ্রামের খবর কি দেখে আসি। দেখে my wallet, দেখুন আমার একটা অফার হয়েছে পঁচাত্তর টাকা আমি পাইছি। তো আপনারা শিগগিরই কাজ করেন এবং আপনাদের আপনারা ইনকাম করুন। এখানে কোনো অর্থের প্রয়োজন হয় না, এটা সম্পূর্ণ বিনামূল্যে। এবং যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি সেটা সমাধান করে দিব।